আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি সহজ প্রশ্ন। দেখা যাক আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? তখন আমাদের মুখ বন্ধ হয়ে যায়। কোন খানা শুধুমাত্র দেখা যায় কিন্তু খাওয়া যায় না? সঠিক উত্তর অনেকগুলো রয়েছে, চিড়িয়াখানা, জেলখানা, কারখানা ইত্যাদি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এখন একটি মাথা ঘোরানোর মতো প্রশ্ন, সি যদি বি এর বাবা হয় তাহলে বি কেন সি এর ছেলে হবে না? কারণ এখানে বি হলো সি এর মেয়ে। এখন দেখা যাবে আপনার চোখ কতটা পরিষ্কার। এখানে আলাদা একটি ইমোজি বের করে দেখান। এখানে এই ইমোজিটি সবগুলোর মধ্যে আলাদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। পাতা আছে গাছ নেই, শব্দ আছে কথা নেই, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো খবরের কাগজ। আপনি কি জানেন কোন দেশের ট্রেন এক সেকেন্ডও লেট করে না? ভারত, চীন, জাপান নাকি রাশিয়া? জাপান দেশের ট্রেন এক সেকেন্ডও লেট করে আসে না। এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নতুন শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তরটি হলো তোতা পাখি। আপনি কি জানেন কোন জিনিস বেশি হলে আর কমে না?
আমাদের বয়স যদি একবার বাড়ে তাহলে সেটি আর কখনো কমবে না। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে অবিনাশ। কোন জিনিস তুমি একবার খাওয়ার পর আর খেতে চাও না, কিন্তু তোমাকে আবার খেতে হয়? সঠিক উত্তরটি হবে ধোঁকা, কারণ মানুষ একবার ধোঁকা খাওয়ার পর আর খেতে চায় না। এখানে এই দুটি ছবির মধ্যে দুটি পার্থক্য রয়েছে। আপনাকে এই দুটি পার্থক্য খুঁজে বের করতে হবে। এই দুই জায়গায় পার্থক্য রয়েছে। আপনারা কে কে পেরেছেন তা কমেন্টে জানাবেন। বলুন তো, কোন বুক পড়তে গেলে স্কুলে যেতে হয় না? সঠিক উত্তর ফেসবুক পড়তে গেলে স্কুলে যেতে হয় না। গুগলি প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি আছে? মোজাম্বিকীয় দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি আছে। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে সবাই তাকে ছুঁড়ে ফেলে দেয়। বলুন তো ফলটা কি? সঠিক উত্তরটি হবে ডুমুর। এখন আপনাদের ব্রেন কতটা দ্রুত তা এই প্রশ্নটির মাধ্যমে বোঝা যাবে। এখন পারলে এই অঙ্কটির সমাধান করে দেখান। এখানে এই অঙ্কের অ্যান্সারটি হলো একশো দশ। প্রথমে গুণের কাজ হয়েছে, তারপরে যোগের কাজ হয়েছে। ছোট্ট একটা পুকুরে জল টলমল করে, সর্বনাশ হয় যদি তাতে কিছু পড়ে।
সঠিক উত্তর আমাদের চোখ। এখন আপনাদের জন্য একটি মজার ধাঁধা। দু অক্ষরের নাম তার অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো পান। পানের পেছনের অক্ষর বাদ দিলে হয় পা, যা হাঁটে। গুগলি প্রশ্ন, মানুষের মস্তিষ্কের আকার কত বছর বয়সের পর থেকে আর বড় হয় না? সঠিক উত্তর মানুষের মস্তিষ্কের আকার আঠেরো বছর বয়সের পর থেকে আর বড় হয় না। পৃথিবীর সব ব্যাংকে টাকা থাকে, কিন্তু এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে টাকা থাকে না? সঠিক উত্তরটি হলো ব্লাড ব্যাংকে। এখন এই এলোমেলো অক্ষরগুলো দিয়ে একটি বাক্য তৈরি করে দেখান। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বন থেকে বাইরে এলো ওঝা, পাছায় লাঠি, মাথায় তার সবুজ বোঝা। সঠিক উত্তর আনারস। উত্তরটা কমেন্টে জানাবেন। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সর্বশেষ ধাঁধা, বলুন তো কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? সঠিক উত্তর গার্লস স্কুলে, কারণ গার্লস স্কুলে শিক্ষক থাকে কিন্তু কোনো ছাত্র থাকে না। বাংলা ধাঁধা ভিডিওর এটা দ্বিতীয় পার্ট। আপনারা যারা এই ভিডিওর আরও পার্ট দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন।